নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালোই আছেন। আজ বাঁশটালি দোকানে এসেছিলাম কিছু বাস দেখবার জন্য। হঠাৎ করে দেখি একটা চৌবাচ্চা, তো সেখানে গিয়ে দেখি পানায় ভর্তি হয়ে আছে। তো আমি গিয়ে দেখলাম, দেখছি যে কত কত তেলাপিয়া মাছ রয়েছে ওখানে। গিয়ে ওই দোকানদারের মালিকের মেয়েটাই আবার একটু খাবার নিয়ে এলো। গিয়ে খাবার যেই দিল মাছগুলোকে, দেওয়ার সাথে সাথেই সব মাছগুলো কিলবিল করে বেরিয়ে এলো। দেখুন কীভাবে মাছগুলো খেলা করছে জলে। আর জলে খেলা করলে মাছ দেখতে একটু অন্য ধরনের লাগে, তাই না? আমার তো খুব ভালোই লাগলো। ওই দেখুন খাবার দিচ্ছে।
নিচু করো, নিচু করো।
এবার দেখবেন কত মাছ, দেখুন সব বেরিয়ে আসছে।